আচ্ছা, অনেক কয়েকদিন আগে কেয়া গ্রুপ নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। কেয়া গ্রুপ নাম, কেয়া গ্রুপের অনেকগুলো তথ্য আপনাদেরকে দিয়েছিলাম। তো আজকে কেয়া গ্রুপের একটা বিষয় নিয়ে আমি একটা ভিডিও বানাতে আসলাম। তো এই কার্টুনটা কি চিনতে পারছেন? এই যে কেয়া, এখানে কেয়ার নাম লেখা রয়েছে। এটা হচ্ছে একটা মিষ্টির কার্টুন। তো যেটা বলতে আসলাম, এই গাজীপুরেই এখনো অনেক মানুষ রয়েছে যারা এখনো জানে না যে আসলে কেয়া গ্রুপের যে প্রতিষ্ঠান রয়েছে সেটার আরেকটি নাম হচ্ছে খালেক গার্মেন্টস। খালেক গার্মেন্টস নাম করে আরেকটা পরিচিত রয়েছে। তো এই খালেক গার্মেন্টসে মিষ্টি তৈরি করা হয়, মানে কেয়া গ্রুপে মিষ্টি তৈরি করা হয়। শুধু মিষ্টি না, আরও বিভিন্ন রকম আইটেম তৈরি করা হয় যেগুলো দুধের তৈরি। যেমন ঘি তৈরি করা হয়, সরমালাই, রসমালাই অ্যান্ড হচ্ছে দই, আর মিষ্টি, অনেক প্রকারের মিষ্টি তৈরি করা হয় এবং ঘি তৈরি করা হয় এবং বিভিন্ন আরও অনেক বিষয় আছে যেগুলো অনেক কিছু তৈরি করা হয় কেয়া গ্রুপে। তো এখানে অনেকেই জানে না। তো বাহিরে আমরা সচরাচর যে মিষ্টিগুলো খেয়ে থাকি হোটেলে, সেই মিষ্টিগুলোর যে প্রাইস তার তুলনায় এটা কয়েক গুণ বেশি, এটার প্রাইস অনেক বেশি। এজ ইউজুয়াল আমরা জানি যে বাহিরের মিষ্টি এবং কেয়া গ্রুপের মিষ্টি যেটাই হোক না কেন, মিষ্টি তো মিষ্টি, সেটা দাম ভিন্ন হওয়ার কারণটা কি? আসলে দাম ভিন্ন হওয়ার কারণ অনেক কারণ রয়েছে। কেয়া গ্রুপের আপনি যদি একটা মিষ্টি যে কোনো আইটেমই না, অনেকগুলো আইটেম রয়েছে, সেখান থেকে সর্বনিম্ন রেট, সর্বনিম্ন প্রাইসের যে মিষ্টিটা রয়েছে, আপনি যদি সেই মিষ্টিটাও খান তাহলে বাহিরের কোনো হোটেলের মিষ্টি আপনি খাবেন না, আপনি বারবার সেখানে যাবেন। তো এটা বলার একটা কারণ হচ্ছে যে এই কেয়া গ্রুপে বা খালেক গার্মেন্টসে যে মিষ্টি তৈরি করা হয় এটা অনেকেই জানে না। তো তাদের পাঁচটা শোরুম রয়েছে, মিষ্টির শোরুম, শুধু পাঁচটা মিষ্টির শোরুম রয়েছে এবং তাদের নিজেরই এগ্রো বা গরুর খামার রয়েছে। প্রায় এক থেকে দেড়শো গরু থাকে, গরু রয়েছে তাদের। তো সেই গরুর থেকে যে দুধ আসে সেই দুধ দিয়ে তারা এই বিষয়গুলো এগুলো তৈরি করে এবং বিভিন্ন জায়গায় দুধ সাপ্লাই দেয়। তারা দুধ কিন্তু বিক্রিও করে আশেপাশে বাহিরে, এই দুধগুলো বিক্রিও করে। তো যারা জানে না যে খালেক গার্মেন্টসে মিষ্টি তৈরি করা হয় তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা করলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে তাদের মিষ্টির কার্টুন এবং এখানে কিন্তু কেয়ার সিল দেওয়া রয়েছে। যে দেখতে পাচ্ছেন কেয়া, এই কেয়ার সিল কিন্তু দেওয়া রয়েছে। তো এইটাই।